স্বস্তিককে জেলাস করার জন্য গিন্নি সবার আগে মাটিতে ঘুমাতে আসে। তারপরে স্বস্তিক ফোন করলে গিন্নি এমন ভাব করে যেন কেউ তাকে ফোন করে। মাঝরাতে সেটা দেখতে পেরে স্বস্তিক প্রচণ্ড মাথা গরম করে ফেলে গিন্নি। তারপর স্বস্তিককে বলে, তার মানে তুমি আমার প্রেমে পড়েছ। পরের দিন সকালে গীতা কোর্টে আসলে বলে, অগ্নিজিৎ মুখার্জি উনি একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু আজকে ওনার সম্মান বিপন্ন। তখনই ভোজন বলে, উনি তো পদরানী দাসকে খুন করতে চেয়েছিলেন, উনি একজন খুনের আসামি, এখানে কিন্তু আপনার রচনা কেউ শুনতে আসেনি। গীতা তারপর পঙ্কজবাবুকে বলে, আপনি যখন পদের ওইখানে গিয়েছিলেন তখন আপনি সবার আগে কি দেখেছিলেন? পঙ্কজবাবু বলে, আমি দেখেছিলাম পদ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আর অগ্নিজিৎ বাবু ছুরি হাতে নিয়ে বসে আছে। তখনই গীতা পঙ্কজ বাবুকে বলে, আপনি কি তাকে ছুরি আঘাত করতে দেখেছেন? তখনই পঙ্কজ বাবু বলে, আমি ওনাকে ছুরি আঘাত করতে দেখিনি, তবে সেই ঘরে অন্য কেউ ছিল যে এই ঘটনার ছবি তুলেছে। তখনই ভজন বলে, ওখানে নিশ্চয়ই মিডিয়ার লোকেরা চলে এসেছিল। গীতা বলে, মিডিয়ার লোকজনকে কেউ তো খবর দিয়েছে, তার মানে কেউ জানতো সেখানে একজন খুন করার চেষ্টা করবে। গীতা তারপরে পঙ্কজ বাবুকে জিজ্ঞাসা করে যে এই নাম্বারে আপনি ফোন করেছিলেন? পঙ্কজবাবু বলে, আমি তো ফোন করিনি, আর ফোন করার মাথাতেও আসেনি। গীতা বলে, মাথায় আসার দরকার ছিল। তারপরে আদালতে সেই নাম্বারে ফোন করলে ভোজনের ফোনটা বেজে ওঠে। অন্যদিকে কৃপন ফোন করে বলে যে আমরা বেরিয়ে পড়েছি।